আজকে আপনাদের আমি মঙ্গলদ্বীপের সেন্ট এই আগরবাতিটা দেখাবো এবং দেখতে পাচ্ছেন এর প্যাকেটটা বেশ সুন্দর। মানে এই সমস্ত প্যাকেটগুলো না গিফট হিসাবে যদি কাউকে দেন খুব ভালো হয়। যদি পারফিউম গিফট দেওয়া যায় বা চকলেট যদি গিফট দেওয়া যায় তাহলে অবশ্যই ধূপকাঠিও গিফট দেওয়া যায়। এবং অনেক মানুষ আছেন যারা ধূপকাঠি খুব পছন্দ করেন এবং গিফট পেলে খুব খুশি হয়। যেমন আমি বই পেলে খুব খুশি হই, সেন্ট পেলে খুব খুশি হই, তেমন অনেক মানুষ আছেন যারা ধূপকাঠির খুব শৌখিন হন। তাদের ধূপকাঠি যদি গিফট দেন তাহলে ওরা খুব খুশি হবে। দেখি কী কী আছে। তিনটে আছে, তিনটের মধ্যে আলাদা করে কি লেখা আছে কোনটা কিসের? না, আলাদা করে তো আমি কোনোটাতেই দেখছি না কি লেখা আছে। তবে গন্ধটা কিন্তু ভালো বেরোচ্ছে, মানে প্যাকেটটা খুলেছি গন্ধটা বেশ ভালো বেরোচ্ছে। তো এটা হচ্ছে, বাহ, এই গন্ধটা খুব মিষ্টি, প্রচণ্ড মিষ্টি। বিশ্বাস করুন, সত্যি কথাই বলছি, এই গন্ধটা প্রচণ্ড মিষ্টি এবং খুব খুব সুন্দর সেন্ট, এত মিষ্টি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এর মধ্যে দিয়ে। মানে প্যাকেটে যেটা পাচ্ছি, এবার চালিয়ে কেমন লাগবে সেটা বলা মুশকিল, প্যাকেটে যেটা পাচ্ছি তার থেকে অনেক মিষ্টি। যদি এইরকম গন্ধ বেরোয় বলবো হ্যাঁ সত্যি এটা খুব ভালো। দেখি এটা অ্যাবসলিউট, এই গন্ধটাও আরও মিষ্টি। বাট এই গন্ধটা আবিদাতেও মনে হয় পেয়েছি, মনে হয়েছিল আবিদাতে এরকম একটা গন্ধ পেয়েছি, এর কাছাকাছি একটা গন্ধ। বা আমার মনে হয় ওই যে রাধাকৃষ্ণপুরের যে ধূপকাঠিটা না, ওখানে একটা মনে হয় ছিল, এটা নাক চম্পা টাইপের গন্ধ অনেকটা অ্যাবসলিউট। এটা নাম আলাদা আলাদা করে কিন্তু গন্ধ তো সেই একই প্রায়, কিন্তু ভালো গন্ধটা খুব মিষ্টি, এই গন্ধটাও খুব মিষ্টি। তার মানে এটা দুটো গন্ধই বেশ ভালো গেল। 3 নম্বরটা দেখি এটা কি, এটা হচ্ছে ইন্টেন্সিটি। এই গন্ধটাও তো এর মতোই লাগছে, অতটা বুঝতে পারছি না। ঠিক আছে চলে যাবে, মানানসই। একটু লাল লাল ধূপকাঠি কিসের করে কে জানে, মোটামুটি চলে যাবে। অতটাও মানে বাকি দুটোর যেরকম অত তীব্র একটা সুন্দর গন্ধ আছে, এটা ততটা আমার কেমন লাগেনি। তো এখানে তিনটের মধ্যে দুটো মোটামুটি খুব ভালো চলছে, আর এটা একটা অ্যাভারেজ ধরতে পারেন। তো দুটো উইন হলো, একটা লুজ হলো। তো কি করবেন, গিফট হিসাবে যদি দিতে চান দিতে পারেন, কারণ প্যাকেটটা তো খুব সুন্দর।